আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা আকীদা বিশ্বাস হলো, আমার নবী কবরের মধ্যে জিন্দা নবী। এ আমার নবী কি? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, আমার নবী জিন্দা নবী না মৃত নবী? আওয়াজ দিয়ে বলতে হবে, আমার নবী জিন্দা না মৃত? আমার নবী কবরের মধ্যে জিন্দা না মৃত? আমার নবী কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। মুসলমান হওয়ার জন্য যে সমস্ত আকীদা বিশ্বাসগুলো অন্তরে স্থাপন করতে হয়, তার মধ্য থেকে একটা আকীদা বিশ্বাস হলো সমস্ত নবীগণ তাদের কবরের মধ্যে আছেন জীবিত অবস্থায়। কোন অবস্থায়? আওয়াজ দিয়ে বলতে হবে, কোন অবস্থায়? জীবিত অবস্থায়। ঠিক তেমনি ভাবে আমার নবী কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন, মৃত অবস্থায় না। অন্য সকল মানুষ মরে গেলে যেমন কবরে পচে যায়, মরা অবস্থায় থাকে, আমার নবী ওই অবস্থায় কবরে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কবরের মধ্যে আছেন জিন্দা অবস্থায়। কয় কি করেন? ইউসাল্লুন, তারা কবরের মধ্যে নামাজ পড়েন। কি করেন? ইবাদত বন্দিগি করেন। যুক্তি দিয়ে বুঝাই, লজিক যেহেতু বর্তমানে চলে, যদি আমার নবী কবরের মধ্যে মৃত অবস্থায় থাকেন, তাহলে আমরা যে দুরূদ শরীফ পড়ি, উম্মত যে দুরূদ শরীফ পড়ে, ওই দুরূদ শরীফ তো ফেরেশতাদের মাধ্যমে তার রওজায়ে আতহারের মধ্যে পৌঁছানো হয়। যদি তিনি মৃতই হন, তাহলে তার রওজায়ে আতহারে পৌঁছানোর মানেটা কি হয়? যেহেতু তিনি মারাই গেছেন, মরা অবস্থায় পচে আছেন, তাহলে তার কাছে এই দুরূদ শরীফ পৌঁছানো, উম্মতের আমল পৌঁছানোর তো কোনো প্রয়োজনই হয় না। কথা বলেন ঠিক কিনা? মরা মানুষের কাছে পৌঁছানোর কোনো দরকার আছে? পৌঁছাইতে হবে তো জীবিত মানুষের কাছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোনো উম্মত দুরূদ শরীফ পড়ে, ওই দুরূদ শরীফটা ফেরেশতারা মদিনায় রওজায়ে আতহারের মধ্যে পৌঁছায় দেয়। যখনই রওজায়ে আতহারের মালিক আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দুরূদ শরীফ দেখতে পান, সাথে সাথে আনন্দিত হয়ে ওই উম্মতের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। ওই উম্মতের জন্য দোয়া করেন, রহমতের দোয়া, বরকতের দোয়া নবী করেন। যখন কোনো উম্মত আমল করে, ওই আমলটাকে ফেরেশতারা নবীর রওজায়ে আতহারের মধ্যে পৌঁছায় দেয়। ওই আমলটা যদি ভালো হয় তাহলে নবী উম্মতের উপরে খুশি হন, আমলটা যদি খারাপ হয় নবী উম্মতের উপরে অসন্তুষ্ট হন। আচ্ছা বলেন, সন্তুষ্ট হওয়া অসন্তুষ্ট হওয়া, ভালো দোয়া করা বদদোয়া করা, এটা কি জীবিত মানুষের কাজ না মৃত মানুষের কাজ? তাহলে সমস্ত নবীগণ কবরের মধ্যে কি অবস্থায় আছে? জীবিত অবস্থায়। আল আম্বিয়াউ আহিয়াউন, আহিয়াউন মানে জীবিত, ফি কুবুরিহিম তাদের কবরের মধ্যে জীবিত অবস্থায় আছেন।